Welcome সীমান্ত বাজার। সীমান্ত বাজারের পক্ষ থেকে সকলকে জানাই ঈদ মোবারক।
দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আমরা চলে আসলাম সেই ঈদ। আসলে ঈদটি এত আনন্দময়, যারা রোজা রেখেছে এবং যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে এবং তারাবি পড়েছে, আসলে তাদের জন্য অনেক ধরনের এই ঈদটা এসে গেছে। তো আনন্দময় এই ঈদটি আমরা সবার মধ্যে সবাই ভাগ করে নেবো। এই ভাগ করার জন্য আমি চলে এসেছি আজকে সীমান্ত বাজার। এখানে এই ঈদ উপলক্ষে প্রতি বছরেই মেলার মতন হয়ে যায়। তো আজকে এরকম এরকম আসছে আপনাদের এখানে মেলা। তো ইনশাল্লাহ আপনাদের আশেপাশে যে জায়গাটা আছে অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো এবং সকলকে ঈদ মোবারক। এবং পাশাপাশি আমার ভিডিওটির সম্পূর্ণ থাকবে, সম্পূর্ণ পাশে থাকবেন, ভিডিও না টেনে সবাই, এবং লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন।
আপনাদের মাঝে আসলে এত সুন্দর একটি দৃশ্য ধারণ করার কারণ হচ্ছে, আসলে যারা এদিক ওদিক ঘোরাফেরা করতেছেন চলে আসেন এই সীমান্ত বাজার। আসলে সীমান্ত বাজারটি কোথায় আপনারা তো অবশ্যই প্রশ্ন করতে পারেন। এই জন্য বলতে চাই, এটি হচ্ছে আপনার মিঠাপুকুর থানা সতেরো নং ইমাদপুরের শেষের দিকে, এদিকে বামনডাঙ্গা থেকে কাঠগোড়া কাঠগোড়া হাটের পশ্চিম দিকেই আহ আসে আসলেই আপনারা এই সীমান্ত বাজার দেখতে পাবেন। তো এখানে ঈদ উপলক্ষে তিন দিন যাবৎ মেলা লাগে প্রতি বছরেই, আজকেও এখন থেকে শুরু হয়েছে। তো যারা আপনার ফ্যামিলি নিয়ে ঘুরতে ইচ্ছুক এখানে আসতে পারেন এবং ছোট বাচ্চাদের জন্য খেলনা আছে। এছাড়াও যারা দূর দূরান্ত থেকে এখানে আসছেন, আসলে ঘুরতে ঘুরতে অনেক সময় ক্লান্ত হয়ে যান, অনেক সুন্দর সুন্দর খাবারের ব্যবস্থা আছে। তো হাজার হাজার মানুষ আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ঢুকেছেন। ইতিমধ্যে আমাদের স্যার এবং সদ্যের বড় ভাইদের সাথে দেখা, আসলে তাদের সাথে কথা বলার সময় না হওয়ার কারণে একটা সেলফি নিয়েছি, এটি তুলে ধরলাম আপনাদের মাঝে। তাদের পক্ষ থেকে সকলকে জানাই ঈদ মোবারক। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে থাকবেন। এই সীমান্ত বাজার প্রতি বছরে ঈদ উপলক্ষে এত আনন্দ দেয় সবার মাঝে, যে আনন্দটি আপনি উপভোগ করতে পারেন। চলে আসেন ঈদের আড্ডা। দেখতে পাচ্ছেন এই যে ব্রিজ, এই ব্রিজটির ওই পাশে হচ্ছে গাইবান্ধা জেলা, এই পাশে পূব পশ্চিম পাশে হচ্ছে আপনাদের রংপুর মিঠাপুকুর থানা সতেরো নম্বর ইমাদপুর। এই জন্য বলা হয় এই বাজারকে সীমান্ত বাজার। সুন্দরভাবে সাজানো গোছানো, অনেকেই ঘুরতে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখতে দেখতেই প্রায় শেষ পর্যায়ে আমি রাত্রে চলে এসেছি, প্রায় রাত নয়টা বাজে, এখনো মানুষ আর মানুষ। তো আসলেই যদি উপভোগটা সুন্দর হয় অবশ্যই রাত হলেও মানুষ চলে আসে। তো অনেকেই ব্যস্ততার পরেও তার ফ্যামিলি নিয়ে এখানে চলে আসেন, আপনারাও চলে আসেন, একটু ঘুরে যান, আনন্দ উপভোগ করেন। পাশে নদী, নদীতে অনেক সুন্দর। তো আসলেই আহ দেখতে দেখতেই আমার ক্যামেরার সামনে চলে আসলো অনেক ভাইরা গাড়ি নিয়ে আনন্দ করতেছেন, ঈদ উপভোগ করতেছেন। তো তাদেরকে একটু তুলে ধরলাম। পাশাপাশি আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসতেছি এবং পাশেই আমাদের শালাবাবুরা তার ফ্রেন্ড সালপুরা নিয়ে একটু বসা দিয়েছেন আড্ডায়, তো তাদেরকেও একটু ভিডিও ধারণ করলাম। তা আসলে ভিডিওটি কেমন লাগলো আর সকলে কমেন্টে জানাবেন।
অবশ্যই অবশ্যই আরো এরকম নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলেই আজকের ভিডিওটি আসলে শেষ করতে হয়। সকলকে আবার ঈদ মোবারক, ঈদ মোবারক।